নমস্কার, অনেকদিন পর সবার সঙ্গে দেখা হচ্ছে। আপনারা কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। ভিডিওটা যদিও পুরনো, এখন আপলোড করছি, জন্মাষ্টমীর সময়কার ভিডিও। সকালবেলায় ওম সেজে নিয়েছে গোপাল, তারপর এসেছে ঠাকুর ঘরে ঠাকুরকে নমো নমো করতে। এর আগের বছর ওম ছোট ছিল, তাই জন্য ওকে গোপালের ড্রেস পরাতে একটু কষ্ট পেতে হয়েছিল, কিন্তু এবার একটু বুঝতে শিখেছে, তাই জন্য যেই বলেছি চলো তোমাকে গোপালের ড্রেস পরে সাজিয়ে দেবো, অমনি হাসতে শুরু করে দিয়েছে আমার কাছে। এরপর সেজে নিয়ে বললাম চলো একটু গরুর কাছে ছবি তুলে আসি। যেই বলেছি হাম্বার কাছে যাব, অমনি নিজেই ছুটে চলে এসেছে হাম্বার কাছে। গরুটা ওকে ঘোতায় না, তাই জন্য ভয় পায় না, চলে এসেছে। এরপর বেশ কয়েকটা ছবি তুলে দিলাম। তারপর ও গরম লাগছিল খুব, তাই ড্রেসটা ছাড়িয়ে দিয়েছি। আজ আমরা বিকেলবেলা যাব আমাদের মামা শ্বশুর বাড়ি, সেটা ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত। আমাদের ট্রেন এখন বিকেলবেলা, সেই জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর ওমকে খাওয়া দাওয়া করানোর পর একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, নইলে তো সারা দুপুর না ঘুমালে রাস্তায় যেতে এত জ্বালাতন করবে, তখন অসুবিধা হয়ে যাবে। ঘুম থেকে উঠে নিয়ে সবাই রেডি হয়ে ওমকে রেডি করে দিয়ে আমরা চলেছি স্টেশনের দিকে। বাসেও যাওয়া যেত, কিন্তু এই লাগেজ বাবুকে নিয়ে যেতে খুব অসুবিধা হতো, তাই জন্য আমরা একটা টোটো ভাড়া করে নিয়েছিলাম। সেই টোটোতে করেই যাচ্ছি এখন স্টেশনের দিকে। চলুন তবে যাওয়া যাক। আমরা পৌঁছে গেছি স্টেশনে। স্টেশনে এসে ওমের প্রথম বায়না তাকে একটা ট্রেন দেখাতে হবে, তাই জন্য কিছুক্ষণ অপেক্ষা করে থাকলাম। তারপর একটা ট্রেন এলো, তবেই ওর শান্তি। ট্রেন দেখতে পেলেও ভীষণ খুশি হয়। আর স্টেশনের পাশ দিয়ে কোথাও যাওয়ার সময় যদি ও ট্রেন দেখতে না পায় তাহলে কি ভীষণ মন খারাপ হয়ে যায়। এতটুকু বাচ্চা, কিন্তু কি করে জানি না ট্রেনটা দেখতে খুব ভালোবাসে। অন্য গাড়ি পছন্দ করে, কিন্তু গাড়ির থেকে ভীষণ দেখি ট্রেনটাকেও খুব ভালোবাসে। আর ট্রেন এলেই জিজ্ঞাসা করবে, মা এটা কি ট্রেন, এটা কি ট্রেন। হ্যাঁ, আর বন্দে ভারত দেখতে তো খুব ভালোবাসে। আমাদের যাওয়ার ট্রেনটা তার নির্ধারিত সময় থেকে বেশ কিছুক্ষণ দেরিতে চলছিল, তাই জন্য ট্রেনে ওঠার কিছুক্ষণ পরই সন্ধ্যা হয়ে এলো। আর ট্রেনে ওঠার সময় প্রচণ্ড ভিড় ছিল, সিটও পাইনি। অনেকক্ষণ যাওয়ার পর একটা সিট পেলাম, তারপর ওমকে নিয়ে বসতে পারলাম। আর এই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা বাচ্চাকে নিয়ে কি যে অসুবিধা। ট্রেনটা যেহেতু অনেকটা দেরিতে চলছিল, তাই জন্য আমাদের পৌঁছাতে অনেকটা রাত হয়ে গেছিল, সেই জন্য আর যাওয়ার ভিডিও কিছু দেখাতে পারিনি। দেখা হচ্ছে পরদিন সকালবেলা। গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমরা আজকে একটা জায়গা বেড়াতে যাব, সেটা হচ্ছে শিবগাদি। শ্রাবণ মাস, এখন জল ঢালার সময়, আর সেরকমভাবে আলাদা করে তো আসা হয় না, আর এখান থেকে কিছুটা কাছে, তাই আমরা ঠিক করেছি বাইক নিয়ে যাব সেখানে বেড়াতে। জল ঢালার জন্য যাচ্ছি না, চলুন বেরিয়ে পড়েছি। শিবগাদি জায়গাটা জিপিএস ম্যাপ দেখে দেখলাম ওই উনত্রিশ কিলোমিটার মতো দেখাচ্ছে, সেই জন্য আমরা দুটো বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। চারজন ছিলাম, আর সঙ্গে ছিল ওমো।
তো এবার আমাদের যেতে যেতে হয়েছে কি, একটা কাণ্ড বলি শুনুন। আমরা অনেকটা যাওয়ার পর একটা ভালো দোকান দেখে দাঁড়ালাম, সেখানে ওমের জন্য কিছু শুকনো খাবার, বিস্কুট এসব নিচ্ছিলাম। নেওয়ার পর হঠাৎ কি মনে হলো একবার তাকে জিজ্ঞাসা করলাম যে দাদা, এই রাস্তাটা কি শিবগাদি যাচ্ছে? তখন উনি বললেন হ্যাঁ, শিবগাদিই যাচ্ছে এই রাস্তাটা, তবে কিছুক্ষণ যাওয়ার পর আর বাইক যাবে না, পায়ে হাঁটা রাস্তা। ও মা, সে কি মুশকিলে পড়লাম। অত দূর চলে আসার পর আবার আমাদেরকে ব্যাক করে আসতে হলো। ব্যাক করে আসার পর সে তো আবার অন্য ঘুরপথে যেতে হলো। সে উনত্রিশ কিলোমিটার রাস্তা আমাদের পৌঁছাতে পৌঁছাতে হয়ে গেল পঁয়তাল্লিশ কিলোমিটার। ভাবুন তাহলে আমরা জিপিএস ম্যাপ দেখে এসে কি বড় ভুল করতাম যদি তাকে জিজ্ঞাসা না করতাম। তারপরে তো ওই ঘুরে পথে রাস্তায় যেতে যেতে বৃষ্টি, তারপর আপনার পাহাড়ি রাস্তা, পাহাড়ি রাস্তা জঙ্গলের মধ্যে দিয়ে সে এক দারুণ অভিজ্ঞতা হলো। আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন রাস্তার কি হাল। কখনো কখনো তো রাস্তায় ব্রেক ধরেও ব্রেক কাজ করছে না, এতটা ডাউন। আবার কখনো কখনো এতটা আপ যে রাস্তা বাইক থেকে নেমে যেতে হচ্ছে, তারপর বাইক ঠেলে ওঠাতে হচ্ছে। এবার আমাদের বড়দের তো কোনো অসুবিধা নাই, ঠিক পৌঁছে যাব। কিন্তু ওম যখন সঙ্গে আছে একটু তো চিন্তা হচ্ছিলই। যখন সামনে দেখছি মেঘ কালো করে এসেছে আর পাহাড়ি রাস্তা, যখন তখন মেঘের বৃষ্টি হয়ে যেতে পারে, আর বৃষ্টি বাঁচিয়ে চলতে হচ্ছিল। এবার তাড়াহুড়োর মধ্যে হয়েছে কি, ওমের এক্সট্রা জামা কাপড় নিয়ে যেতেও ভুলে গেছি। ভুলে গেছি মানে সেরকমভাবে অত চিন্তা করিনি যে উনত্রিশ কিলোমিটার রাস্তা যাবো আর এই কিছুক্ষণ থাকবো চলে আসবো, ঠিক পৌঁছে যাব দুপুরের মধ্যে। কিন্তু আমাদের যেতে যেতে যে দুপুর হয়ে গেল সেটা আমরা ভাবতে পারিনি। এবার রাস্তায় যখন বৃষ্টি আসছে, এমন জায়গায় বৃষ্টি আসছে হয়তো দাঁড়াবার কোনো জায়গা নেই। তো সেই ঠাকুরকে ডাকতে ডাকতে যে ঠাকুর বৃষ্টি হলেও এমন জায়গায় মানে বৃষ্টিটা হোক যেন আমরা দাঁড়ানোর মতো জায়গা পাই। তো সেই ঠাকুর ডাকতে ডাকতে এমন জায়গায় বৃষ্টি শুরু হয়েছে যে আমাদেরকে ঠিক দাঁড়ানোর জন্য একটা দোকান পেয়ে গেছি। রাস্তাটা একবার দেখুন কতটা চড়াই, সে ভীষণ মানে ইন্টারেস্টিং রাস্তা। যে একবার যাবে না সেই রাস্তায় আবার মনে হবে বারবার যায়। আর যাবার সময় তো ওম ঘুমিয়ে গেছে, কতবার ঘুমোচ্ছে কতবার উঠছে, ওই ঘুমন্ত অবস্থায় তাকে ধরে নিয়ে যা যেতে হচ্ছে। আর দেখুন রাস্তায় মেঘে কখনো কখনো মেঘ, কখনো কখনো বৃষ্টি, মানে দারুণ অভিজ্ঞতা হলো একটা। এই যে বলতে বলতে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। ভাগ্যিস দাঁড়ানোর মতো জায়গাতে বৃষ্টিটা হয়েছিল। এই যে একটা উঁচু ঘর দেখে দাঁড়ানোর জায়গা পেয়েছিলাম, সেখানেই দাঁড়িয়েছিলাম। তারপর আবার বৃষ্টিটা ছাড়লো, ছাড়ার পর ওমের ঘুমটাও ভেঙে গেল। দিয়ে আবার আমরা যেতে শুরু করেছি। আর রাস্তা যেন মনে হচ্ছে শেষই হচ্ছে না। মনে মনে তো একটা ঠিক করে নিয়েছিলাম ওই উনত্রিশ কিলোমিটার রাস্তা, হয়তো খুব বেশি হলে তিরিশ কিলোমিটার হবে, কিন্তু সেটা যে পঁয়তাল্লিশ কিলোমিটার ছিচল্লিশ কিলোমিটার হয়ে যাবে সেটা ভাবতেও পারিনি।
আর যেহেতু ওম আছে সেই জন্য একটু চিন্তাটা বেশি হচ্ছিল। দেখছেন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এবার আর বেশি দূরে না, ওই এক কিলোমিটার দেড় কিলোমিটার মতন আগে এসেই বৃষ্টিটা শুরু হয়েছে। তো একটা ছোট্ট মোটো ঘুমটির দোকান ছিল, সেখানে একটু দাঁড়িয়েছি ওমকে নিয়ে। বড় মানুষ ভিজলে যা হবে নাই ঠিক আছে, কিন্তু ওমকে তো একটুও ভেজানো যাবে না। আবার বৃষ্টিটা কিছুটা কমেছে, মানে কমেছে বলতে ছেড়েই গেছে, তাই একটু তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে পড়েছি আবার। এই যে এসে পৌঁছে গেছি শিবগাদি। সামনে দেখছেন লেখা আছে I love Shivgadi ধাম। হ্যাঁ, ওমকে নিয়ে গেছি। আর ভাগ্যিস একটা ছাতা নিয়েছিলাম, সেটাই যা রক্ষা। টিপটাপ করে বৃষ্টি পড়ছিল, সেই বৃষ্টিতে আবার ছাতাই ওমকে ঢাকা দিয়ে আমরা এবার চললাম সেই শিবগাদি ধামের মন্দিরের দিকে। চলুন তাহলে দেখাই আপনাদেরকে মন্দিরটা কেমন। আমি এতদূর আসা অবধি ভাবছিলাম ওপরে বোধহয় মন্দির আছে, কিন্তু না, যখন সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলাম তারপর দেখতে পেলাম কিছুটা গিয়ে যে পাহাড়ের মধ্যে একটা গুহা রয়েছে, আর ওই সেই গুহার মধ্যেই রয়েছে শিব ঠাকুর। চলুন তাহলে দেখাই আপনাদেরকে। এই যে উঠে গেছি অর্ধেক রাস্তা, অনেকখানি সিঁড়ি, উঠতে উঠতে পাটা প্রায় ধরে গেছিল। আর সিঁড়ি দিয়ে ওঠার সময় বেশ সাবধানে উঠতে হচ্ছিল, বৃষ্টি হচ্ছে তো বেশ কয়েকদিন ধরে, তাই সিঁড়িগুলোতে শ্যাওলা জমে গেছে। আর একবার যদি পা পিছলে যায় তাহলে তো আর কিছু বলার নেই, তাই জন্য অনেকটা সময়ও লেগে গেল। এই যে চলে এসেছি, দেখুন ওই পাহাড়ের দেওয়ালের গায়ে রয়েছে গুহাটা। আপনাদেরকে নিয়ে যাই চলুন। আর গুহাটায় ঢোকার মুখে বৃষ্টির জলগুলো পাহাড়ের গা বেয়ে এমনভাবে পড়ছে দেখুন, যেন মনে হচ্ছে ঈশ্বর নিজেই চাইছেন তার মন্দিরে ঢোকার জন্য সবাই স্নান করে পবিত্র হয়ে ঢুকুক। গুহাতে প্রবেশ করার পর দেখলাম গুহাটা বেশ নিচু, কোথাও কোথাও মাথায় ঠেকেও যাচ্ছে। আর গুহার দেওয়ালের চারিদিকটাতে এক একটা দেবদেবীর মূর্তি রাখা রয়েছে, আর মানুষজন সেগুলো পুজো অর্চনা করছেন। এই যে দেখুন এখানে একটা মূর্তি রয়েছে, আবার ওই সামনে একটা মূর্তি রয়েছে, আর এখানেই রয়েছে শিবলিঙ্গটি। এই যে দেখুন ভালো করে দেখায়। শিবগাদি ধামের এই শিবলিঙ্গ দর্শনের পর আমরা মনে মনে কিছু প্রার্থনা করে নিয়ে আর দেবতাকে প্রণাম করে নিয়ে গুহা থেকে বেরিয়ে এলাম। গুহাতে বেরোনোর জন্য আর একটা দরজা ছিল, আবার যেদিক দিয়ে ঢুকেছিলাম সেদিক দিয়েও বেরোতে পারি। তো আমরা অন্য দরজা দিয়ে বেরোলাম, আর সেই দরজা দিয়ে তো পাহাড়ের গা বেয়ে বৃষ্টির জল আরও বেশি পড়ছে। এই দরজার পাশেই রয়েছে ওই ঝর্ণাটা। জানি না বছরের অন্য সময় এলে কতটা ঝর্ণার জল দেখতে পাবো বা পাহাড়ের গা বেয়ে কতটা বৃষ্টির জল পড়বে, তবে হয়তো ভগবানের ইচ্ছাতে এমন বৃষ্টি বাদলার দিনে আমাদের যাওয়ার সৌভাগ্য হয়েছিল। আর এই বৃষ্টির দিনে গিয়েছিলাম বলে সুন্দরভাবে ঝর্ণাটা দেখতে পেয়েছিলাম। ওখানে পৌঁছানোর পর চারিদিকের পরিবেশটা এত সুন্দর লাগছিল, পুরো যেন মনে হচ্ছিল দার্জিলিং দার্জিলিং, একদম দার্জিলিংয়ের ভাইবটাই ওখানে পাওয়া যাচ্ছিল। চারিপাশে পরিবেশটা একবার দেখুন, পুরো চোখ বুজে যদি ফিল করা যায়, অন্য কোনো দিকে না তাকিয়ে শুধু দার্জিলিং ছাড়া আর কিচ্ছু মনে হচ্ছিল না একদম। কখন মেঘ আসছে, পাহাড়গুলো ঢেকে যাচ্ছে, আবার কখন মেঘ কেটে যাচ্ছে, পুরো চারিদিকটা পাহাড় দেখা যাচ্ছে। এত সুন্দর পরিবেশ ছিল, আপনারা একবার না গেলে বুঝতে পারবেন না। যদি কারোর মানে ইচ্ছা থাকে বা সুযোগ থাকে অবশ্যই একবার ঘুরে আসবেন, খুব ভালো লাগবে আমি বলছি আপনাদেরকে।
আমাদের যেহেতু ওখানে পৌঁছাতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই আমরা ওখানে আর বেশি দেরি করিনি। সব কিছু দেখে নেওয়ার পর তাড়াতাড়ি আবার নেমে এসেছিলাম পাহাড় থেকে। নেমে আসার পর আবার চললাম বাড়ির দিকে। আর বাড়ির দিকে যখন যাচ্ছিলাম পুরো বৃষ্টি ফিষ্টি থেমে গেছিলো, আর চারিদিকের পরিবেশটা এত মনোরম হয়ে গেছিলো, তো রাস্তায় দাঁড়িয়ে মনে হচ্ছে চারিদিকটা দেখি। দেখুন একবার, এখান থেকে আর যেতেই ইচ্ছা করছিল না, মনে হচ্ছে রাস্তার ধারেই কোথাও একটা বসে পড়ি ভিউ পয়েন্ট দেখে, তারপর ওখানে পুরো দিনটা কাটিয়ে দিই, তারপর বাড়ি আসি। কিন্তু কিছু করার নাই, ওমকে তো নিয়ে গেছিলাম, খাওয়া দাওয়াটাও সেরকম ভালো হয়নি, তাই বাড়ি তো তাড়াতাড়ি যেতেই হবে। আমরা তাহলে এখন বাড়ি যাই, আর আপনাদের সঙ্গে দেখা হবে অন্য ভিডিওতে। আর আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। আর আপনারা সবাই ভালো থাকবেন। তাহলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরে। টাটা।